কল্পনা করুন, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন পুলিশ এসে আপনাকে গ্রেফতার করেছে। কিন্তু মজার ব্যাপার হলো, আপনার অপরাধটা আপনি নিজেই জানেন না। ভাবুন তো কেমন লাগবে? এই প্রশ্ন নিয়েই শুরু হয় ফ্রান্স কাফকার বিখ্যাত উপন্যাস দি ট্রায়াল। চলুন এবার কাফকার উপন্যাস দি ট্রায়ালের ঘটনাগুলো বিস্তারিতভাবে জানি। গল্পটা যেন এক দুঃস্বপ্ন, কিন্তু এই দুঃস্বপ্নই আমাদের বাস্তব জীবনের সাথে অদ্ভুতভাবে মিলে যায়। গল্প শুরু হয় এক সকালে। ব্যাংকে কাজ করা সাধারণ এক যুবক জোসেফকে ঘুম থেকে উঠেই দেখে তার ঘরে দুজন অচেনা লোক দাঁড়িয়ে আছে। তারা বলে, জোসেফকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, কোনো কাগজ দেখানো হলো না, কোনো অভিযোগ বলা হলো না, শুধু বলা হলো আপনি অভিযুক্ত। অদ্ভুত ব্যাপার হলো, গ্রেপ্তার হলেও তাকে জেলে নেওয়া হলো না। বলা হলো আপনি নিজের কাজ নিজে করতে পারবেন, তবে আদালতে হাজিরা দিতে হবে। এভাবেই শুরু হয় জোসেফ কের অদ্ভুত যাত্রা। জোসেফকে আদালতে হাজিরা দিতে যায়, কিন্তু আদালতটা কোনো রাজকীয় ভবনে নয়, এক অচেনা ভিড় করা ভবনের ভেতর, যেখানে সাধারণ মানুষ, বিচারক, অফিসার সবাই একসাথে। আদালতের পরিবেশ বিশৃঙ্খল, আইন প্রক্রিয়া জটিল আর অমানবিক। সেখানে দাঁড়িয়ে জোসেফ বুঝতে পারে কেউই স্পষ্ট করে বলতে পারছে না তার অপরাধটা আসলে কি। তবুও আদালত যেন চালু আছে, সবাই ব্যস্ত, কাগজপত্র নথিপত্র ঘুরছে, কিন্তু আসল বিষয়টা কেউ বলে না। পরিস্থিতি বুঝতে জোসেফ একজন আইনজীবী নেয়, হল্ট নামের এক অভিজ্ঞ কিন্তু অসুস্থ অ্যাডভোকেট। এই আইনজীবীও খুব একটা সাহায্য করতে পারে না, বরং দেখা যায় আইনের ভেতর ঢুকলেই সব কিছু জটিল হয়ে যায়। মামলার কাগজপত্র, শুনানি, নিয়মকানুন সবই এক অশেষ গোলকধাঁধা।
জোসেফ বুঝতে পারে এই আইনের জগৎ আসলে সাহায্য করার জন্য নয়, বরং মানুষকে ভেতরে আটকে রাখার জন্য। একদিন জোসেফ পরিচিত হয় আদালতের একজন চিত্রকর টিটোরেল্লির সাথে। এই চিত্রকর আদালতের বিচারকদের ছবি আঁকে, তাই তার ভেতরের খবর জানা আছে। সে জোসেফকে বলে, আদালত থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। সবচেয়ে ভালো যা পাওয়া যায় তা হলো অস্থায়ী মুক্তি, যেখানে মামলা কখনো শেষ হয় না, কিন্তু শাস্তিও আসে না। অর্থাৎ একটি অশেষ ঝুলন্ত অবস্থায় থাকতে হয়। মামলার প্রভাবে জোসেফের কাজকর্মও নষ্ট হতে থাকে। ব্যাংকে তার সুনাম নষ্ট হয়, সহকর্মী আর বসরা সন্দেহের চোখে দেখে। পরিবারও ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। কেউ বুঝতে পারে না আসলে কি অপরাধ করেছে জোসেফ, কিন্তু সবাই ভাবে জোসেফ নিশ্চয়ই কোনো না কোনো দোষ করেছে। পরিবারও ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। কেউ বুঝতে পারে না আসলে কি অপরাধ হয়েছে, কিন্তু সবাই ভাবে জোসেফ নিশ্চয়ই কোনো না কোনো দোষ করেছে। মামলা চলে এক বছর ধরে, কোনো অগ্রগতি নেই। জোসেফ ধীরে ধীরে ক্লান্ত, ভেঙে পড়তে থাকে। তারপর একদিন দুই অচেনা ব্যক্তি তাকে ডেকে নিয়ে যায় শহরের বাইরে, রাতের অন্ধকারে। তারা তাকে একটি ফাঁকা জায়গায় বসিয়ে রাখে। কোনো আদালত নেই, কোনো বিচারক নেই, কোনো কাগজ নেই। তবুও তারা জানে শাস্তি কার্যকর করার সময় এসে গেছে। তারা ছুরি বের করে জোসেফের শরীরে আঘাত করে। জোসেফ শেষ মুহূর্তে শুধু একটা কথাই ভাবে, আমি কি সত্যিই কোনো অপরাধী? গল্প শেষ হয় তার মৃত্যুর মধ্য দিয়ে। গল্পের ভয়াবহ দিকটা হলো, আমরা কখনোই জানতে পারি না জোসেফ কের অপরাধটা আসলে কী ছিল। হয়তো তার কোনো অপরাধই ছিল না, কিন্তু সমাজ, আইন, আমলাতন্ত্র সব মিলে তাকে অপরাধী বানিয়ে দিল। এটাই কাফকার শিক্ষা। জীবন অনেক সময় অযৌক্তিক, অন্যায়ের বোঝায় ভরা। আমরা অনেক সময় জোসেফ কের মতোই অদৃশ্য নিয়ম আর চাপের শিকার হই। প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে আমরা কিভাবে টিকে থাকব?
কাফকার দি ট্রায়াল আমাদের শেখায়, জীবনের সব প্রশ্নের উত্তর না মিললেও আমরা যেন অন্তত বুঝতে পারি এই জটিলতা সবারই জীবনের অংশ, আর সেই স্বীকৃতি আমাদের বাঁচার শক্তি দেয়।